সবাইকে দৃষ্টি আকর্ষণ করছি, সকল শ্রেণীর ছাত্র ছাত্রীদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, সকলেই সামনে আসো, যে যেখানে আসো সবাই সামনে আসো, সবাই সবাই। আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই যে নতুন বছরের 2026 সালের শুভ নববর্ষের সকলের শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আজকে যে রেজাল্ট তোমরা হাতে পেলে, রেজাল্ট পেয়ে তোমাদের ভিতর উচ্ছ্বাস কেমন বলো? সবাই সন্তুষ্ট রেজাল্টে? সবাই সন্তুষ্ট? তা জোর কই? আমি তো জোর উদ্দীপনা দেখছি না, তোমরা যে তারুণ্য, সেই উদ্দীপনা তো কারোর ভিতরে দেখছি না। সবাই একটু একসাথে জোরে উল্লাস করি। কি তোমরা সবাই খুশি? ঠিক আছে, ঠিক আছে। তা আমি একটা কথাই বলি, পড়ার কোনো শেষ নাই, পড়ার কোনো বিকল্প নাই। যে যত পড়বে সে তত শিখবে, যে জাতি যত বেশি শিক্ষিত সে জাতি তত বেশি উন্নত। এই কথা সবাইকে স্মরণ রাখতে হবে। সবাই আমরা শিক্ষিত, এখানে সবাই শিক্ষিত। আমি পরিবেশ নষ্ট করবো না কেউ, তোমরা সবাই সুন্দর সুশৃঙ্খল ভাবে দাঁড়িয়ে থাকো। যারা এসএসসি পরীক্ষার্থী আছে তারা একটু সাইড হও, যারা দাখিল পরীক্ষার্থী তারা একটু আলাদা হও। দাখিল পরীক্ষার্থী তারা সবাই এক লাইনে এসে দাঁড়াও, মেয়ে ছেলে একটু আলাদা আলাদা দাঁড়াও। দাখিল পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থী, দাখিল পরীক্ষার্থীর রেজাল্ট দেখে আমি খুব বেশি সন্তুষ্ট হতে পারি নাই, কারণ তোমাদের টেস্টে কারো আমি এ প্লাস দেখি নাই, সবাই এ গ্রেড পেয়েছে, এই জন্য আমি ব্যথিত। তারপরেও আমরা খুব অল্প সময় তোমাদের পেয়েছি, তোমাদের আমরা গাইডলাইন ঠিক মতো দিতে পারি নাই। তাও যতটুকু তোমাদের কাছে আসা, তোমরা প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল করবা সেভাবে এখনো যতটুকু সময় হাতে আছে, আমার সবার প্রতি অনুরোধ, প্রপারলি ইউজ করো, সময়টাকে কাজে লাগাও। মিনিমাম এখনো 3 মাসের মধ্যে তোমরা সময় পাবা পরীক্ষার। তো 90 দিন অনেক দীর্ঘ সময়। যদি এই 90 দিনটা তোমরা সময় মতো ঠিক মতো লেখাপড়া করো, কোনো সমস্যা থাকলে স্যারেদের সাথে যোগাযোগ করবা, স্যারেদের সাথে যদি না পারো আমার সাথে তোমাদের সবসময় দেখা হয়। কোনো সমস্যা হলে নির্দ্বিধায়, কোনো সংকোচ রাখবা না, আমার সাথে শেয়ার করতে পারো। আমি আমার যথাসাধ্য চেষ্টা করব তোমাদের শিক্ষার যতটুকু প্রবলেম আছে বা যেটুকু তোমাদের লেক আছে সেটুকু আমি পূরণ করার আমি সার্বিক সহযোগিতা তোমাদের দিয়ে থাকবো। এই জন্য আমি বলি, তোমরা পড়াশোনায় মনোযোগ দিবে। এই 3 মাস আমাদের স্যারেরা একটা কথা বলতো টেস্ট পরীক্ষার শেষে, যে তোমাদের কাছে একটা অনুরোধ, কখন সূর্য উঠবে আর কখন সূর্য ডুববে এই সময়টা তোমরা যেন নির্ণয় করতে না পারো। তাও এটাই দাখিল পরীক্ষার্থীদের আশা করি যে এই 3 মাস তোমাদের সূর্য কখন উঠবে এবং সূর্যটা কখন ডুববে এই টাইমটা তোমরা ঠিক মতো ঠিক রাখতে না পারলে আমি মনে করবো যে পড়াশোনায় মনোযোগ দিয়েছো। আর মোবাইল ইউজটা সম্পূর্ণ 3 মাসের জন্য বয়কট ঘোষণা করো। এই 3 মাস আমি মোবাইল ইউজ করবো না, খুবই প্রয়োজন ছাড়া, এবং নেট ইউজ করবো না কেউ। প্রয়োজনে কারোর সাথে কথা বললে শুধু টক টাইম, কোনো নেট ইউজ করবো না। আমার বিনীত অনুরোধ দাখিল পরীক্ষার্থীদের ক্ষেত্রে, এবং প্রপারলি মনোযোগ দাও। এবং সবার উদ্দেশ্যে বলি, যারা রেজাল্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম স্থান অধিকার করেছে এবং যারা পারো নাই তাদের ব্যথিত হওয়ার কোনো সুযোগ নাই। একবার না পারলে দেখো শতবার, এবার পারোনি আগামীবার সবার ইচ্ছা থাকবে, যারা এক হয়নি তারা আগামীবার শত চেষ্টা থাকবে আমি এক কিভাবে হব, 2 কিভাবে হব, 3 কিভাবে হব। সবার ভিতরে একটা প্রতিযোগিতা, মনে মনে প্রতিজ্ঞা করতে হবে, আর ও পেরেছে আমি পারবো, ও পারলে আমি পারবো না কেন? এই জেদটা যদি মনের ভিতরে আনতে পারো, ভালো কিছু আশা করি ভালো ফল বয়ে আনতে পারবা। আমি আর কথা বাড়াচ্ছি না, তোমাদের দীর্ঘ সময় অনেক কষ্ট দিলাম। আমি আমার সবার প্রতি স্নেহ ভালোবাসা রেখে এবং সকল শিক্ষক শিক্ষার্থীর শুভেচ্ছা বিনিময় করে আমার বক্তব্য সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ।